ফারাক্কায় গাঁজা পাচার রুখল পুলিশ, দুইজন গ্রেপ্তার। ফারাক্কা ব্যারেজ সংলগ্ন এলাকায় নাকা চেকিংয়ে চলাকালীন বড় সাফল্য পেল ফারাক্কা থানার পুলিশ। শুক্রবার রাতে প্রায় কুড়ি কেজি পাঁচশো গ্রাম গাঁজা সহ এক মহিলা ও এক পুরুষকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম শান্তি হাজরা বয়স তিরিশ, সঞ্জিত দাস বয়স উনত্রিশ। শান্তির বাড়ি জলপাইগুড়ি জেলায়, সঞ্জিতের বাড়ি রাজগঞ্জে। পুলিশ জানায়, ফারাক্কা ব্যারেজ সংলগ্ন নাকা চেকিং পয়েন্টে কর্তব্যরত পুলিশ সদস্যদের নজরে আসে দুটি ব্যাগ হাতে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে দুই ব্যক্তি। জিজ্ঞাসাবাদে তাদের উত্তর সন্দেহজনক মনে হয় পুলিশ ব্যাগ তল্লাশি করে। তাদের বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হয়। মোট কুড়ি কেজি পাঁচশো গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করে দুইজনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতায় গাঁজা পাচারের পরিকল্পনা চলছিল। শনিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়, যেখানে পুলিশ সাত দিনের হেফাজতের আবেদন জানায়। ফারাক্কা থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই গাঁজা পাচার চক্রে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
হলো স্যার, দেবো।
হুম, এটা লেভেলটা নিচে যাতে বোঝা যায় কত কেজি আছে, এটা নিয়ে তুলো।
হ্যাঁ, লেভেল লেভেলটা আছে, লেভেলটা নিয়ে সব ঠিক আছে।
হুম, একটা ভিডিও করবে, বলুন যাতে নিয়ে যাচ্ছি বাইরে নিয়ে যাবো। হুম
স্টার্ট আছে স্যার।
হুম
হ্যালো, হ্যাঁ পাঁচশোটা হলো স্যার, দেবো।
হুম, এটা লেভেলটা নিচে যাতে বোঝা যায় কত কেজি আছে, এটা নিয়ে তুলো।
হ্যাঁ, লেভেল লেভেলটা আছে, লেভেলটা নিয়ে সব ঠিক আছে।
হুম, একটা ভিডিও করবে, বলুন যাতে নিয়ে যাচ্ছি বাইরে নিয়ে যাবো। হুম
স্টার্ট আছে স্যার।
হুম।